এক সময়ের কথা, দূরের এক মরুগ্রামে থাকত একজন গরিব মানুষ, নাম তার ইউনুস। তার কোনো জমি ছিল না, ছিল না সোনারূপা, ছিল শুধু একটি ছোট মাটির ঘর, একটি পুরনো জায়নামাজ আর আল্লাহর ওপর অটুট ভরসা। প্রতিদিন ভোরে ফজরের আজান শোনামাত্রই ইউনুস উঠে পড়ত, অজু করে নামাজে দাঁড়িয়ে চোখের পানি ফেলত। সে বলত, হে আল্লাহ, আজ যদি আমাকে রিজিক দাও আমি শুকুর করব, আর না দিলে তবুও শুকুর করব। একদিন গ্রামের এক ধনী লোক তার কাছে এলো, বলল, ইউনুস, তুমি এত গরিব হয়েও এত শান্ত কিভাবে থাকো? ইউনুস মুচকি হেসে বলল, কারণ আমার ধন আল্লাহর হাতে, মানুষের হাতে না। ধনী লোক হেসে চলে গেল, কিন্তু তার হৃদয়ে কথাটা গেঁথে রইল। কয়েকদিন পর গ্রামের ওপর নেমে এলো কঠিন দুর্ভিক্ষ। খাবার নেই, পানি নেই। ধনী লোকের গোলাঘর ভরে থাকলেও তার মনে শান্তি নেই। সে ভয়ে রাতে ঘুমাতে পারে না। অন্যদিকে ইউনুস সামান্য শুকনো রুটি ভাগ করে খাচ্ছে তার প্রতিবেশীর সাথে। নিজের প্রয়োজনের চেয়ে অন্যের প্রয়োজনকে সে বড় করে দেখছে। এক রাতে ইউনুস তাহাজ্জুদে দাঁড়িয়ে বলল, হে আল্লাহ, আমি ক্ষুধার্ত, কিন্তু আমার বিশ্বাস ক্ষুধার চেয়েও বড়। তার চোখের পানি মাটিতে পড়ল। সেই রাতেই এক আশ্চর্য ঘটনা ঘটল। দূরের এক কাফেলা ভুল করে ওই গ্রামে এসে পড়ল। তারা সাহায্য নিয়ে এলো, খাবার, পানি, কাপড়। গ্রামের সবাই বাঁচল। ধনী লোক দৌড়ে এসে ইউনুসের পায়ে পড়ে বলল, আজ বুঝেছি, ধন নয়, আল্লাহর ওপর ভরসাই সবচেয়ে বড় সম্পদ। ইউনুস তাকে তুলে ধরে বলল, ভাই, আল্লাহ কাউকে গরিব করেন না, আমরা নিজেরাই আল্লাহ থেকে দূরে গিয়ে গরিব হয়ে যাই।